নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি রান্নার নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমরা বানিয়েছি আলু পটলের রসা। এইভাবে রাঁধলে অনুষ্ঠান বাড়ির স্বাদ মনে পড়ে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। গোটা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলো দেখে ফেলি রান্নাটা আমরা কিভাবে করেছি। প্রথমেই দেখিয়ে দিই কী কী সবজি লাগছে। দেখো, নিয়েছি আলু, পটল, একটি টমেটো, ধনেপাতা, 5 থেকে 6টি কোয়া রসুন, একটি কাঁচা লঙ্কা আর একটি পেঁয়াজ। এই লাগছে সবজি। এবার যে বাটা মশলাগুলো লাগবে সেগুলো দেখে নাও। তো একটা মিক্সি কন্টেনার নিয়ে নিয়েছি। তো এখানে নিলাম 8টি কাজু আর দিচ্ছি 1 চামচ পোস্ত। একটা কাজু পোস্তর পেস্ট বানাবো। এই পেস্ট রান্নার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো এবার নিয়ে নিচ্ছি দেখো টমেটো। তো টমেটোগুলো একটু বেটে নেব। টমেটোগুলো কুচিয়ে নিয়েছি, এতে একটি কাঁচা লঙ্কা দিয়ে দেব আর ধনে পাতা একসাথে করে একটা মিক্সচার বানিয়ে নেব। তো এবার দেখো উপকরণগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছি মশলা সহ। তো আলু পটল এভাবে কেটে নিয়েছি। এবার দেখিয়ে দেব মশলাগুলো। তো দেখো এটা টমেটো, ধনে পাতা, কাঁচা লঙ্কার পেস্ট। এটা হচ্ছে পেঁয়াজ রসুনের পেস্ট, একটি পেঁয়াজ আর রসুনের পেস্ট। এটা হচ্ছে ফোড়ন, গোটা জিরে, দারচিনি, ছোটো এলাচ। তোমরা একটা তেজপাতাও নিতে পারো। তো এখানে গুঁড়ো মশলা, কাশ্মীরি রেড মির্চি, হলুদ গুঁড়ো, 1 চামচ মতো আদা বাটা, কাজু পোস্তর পেস্ট, আর এখানে রয়েছে চিনি পরিমাণ মতো অবশ্যই, আর এখানে শাহি গরম মশলা, আর থাকছে লবণ। তো এবার দেখো মা গ্যাস অন করে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছে। এবার তেল এসে গেলে আলুগুলো এক এক করে তেলেতে দিয়ে দিতে হবে। তো দেখো সব আলুগুলো মা তেলে ছেড়ে দিয়েছে। এবার আলুগুলো চাপা দিয়ে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। হালকা নাড়াচাড়া করতে হবে আর একটু চাপা দিয়ে দিয়ে ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতেই একটু একটু আলুগুলো নরমও হয়ে যাবে। তো দেখো আলুগুলো লাল লাল হয়ে এসেছে। তো একটা জায়গায় মা তুলে নিচ্ছে। তো ভাজতে ভাজতেই খানিকটা আলুটা নরম হয়ে যাবে। তো এবার ওই তেলেই দিয়ে দিচ্ছে পটল। পটলগুলোও একইভাবে ভালোভাবে ভেজে নেব। তো একটু চাপা দিয়ে দিয়ে ভাজলে সুবিধা হবে ব্যাপারটা। তো এপিঠ ওপিঠ উল্টে পটলগুলো একটু ভালোভাবে ভেজে নেব, হালকা নাড়াচাড়া করে করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ আলু পটল দুই ভালোভাবে ভেজে নিতে হবে।
দেখো পটলগুলো ভাজা হয়ে এসেছে, এবার একটি জায়গায় তুলে রেখে দিয়েছি। এবার অল্প একটু তেল দিলাম। তো দেখো এবার ফোড়নটা মা দিয়ে দিচ্ছে তেলে। তো এবার মশলাগুলো, আদা বাটা, গুঁড়ো মশলা, রেড মির্চি, কাশ্মীরি রেড মির্চি, হলুদ গুঁড়ো আর পেঁয়াজ রসুনের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষতে হবে। দেখো মা ভালোভাবে মশলা কষে নিচ্ছে। দেখো কষতে কষতে দেখো মশলাটা এবার কষা হয়ে গেলে বেশ খানিকক্ষণ চিনি দিয়ে দিল। তো এখানে 2 চামচ চিনি রেখেছিলাম। তো এবার দিয়ে দিচ্ছি কাজু পোস্তর পেস্ট। তো কাজু পোস্তর পেস্ট রান্নায় দিলে স্বাদ খুব ভালো হয়, গ্রেভিটা খুব থকথকে করে, খুব ভালো খেতে লাগে। তো ভালো করে মশলাটা এভাবে কষতে হবে, ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা কষতে থাকবো। তো এবার দেখো যে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটাও অ্যাড করে দিলাম। তো দেখো মা ভালোভাবে মশলাটা কষে নিচ্ছে, বেশ খানিকক্ষণ মশলাটা কষতে হবে। মশলাটা কষতে কষতে মশলার রঙটা আস্তে আস্তে পরিবর্তন হবে। তো দেখো এবার মশলাটা কষা হয়ে গেলে আলুগুলো মশলাতে দিয়ে দিচ্ছে, অ্যাড করে দিচ্ছে। তো আলু সহ মশলা এবার ভালোভাবে কষে নিতে হবে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, দারুণ খেতে লাগে, অনুষ্ঠান বাড়ির মতন স্বাদটা হয় আর পদ্ধতিটাও খুব সহজ। তো দেখো আলুসহ মশলা ভালোভাবে কষা হয়ে গেলে এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। যেহেতু ঝোল নয়, একটা রসা টাইপের হবে, গ্রেভি মতন হবে, তাই জলটা একটু মাপ করেই দিতে হবে। আমি 2 কাপ জল এখানে দিয়েছি। তো দেখো এবার পরিমাণ মতো লবণ, জলটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে লবণটা দিয়ে আবারও ভালোভাবে মা ভালো করে মিক্স করে নিচ্ছে। তো এবার একটু চাপা দিয়ে দিতে হবে 5 থেকে 7 মিনিট। ফ্লেমটা একটু কম করে চাপা দিয়ে রাখলেই দেখবে আলুগুলো সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আলুগুলো অনেকটা সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে। তো দেখো খুব একটা ঝোল হয়নি, একটা গ্রেভি গ্রেভি এসেছে। তো এবার পটলগুলোতে অ্যাড করে দিতে হবে। তো একটু ভালোভাবে একটু মিক্স করে নাড়াচাড়া করে নিয়ে আবার একটু চাপা দিয়ে রাখতে হবে 5 থেকে 7 মিনিট। ফ্লেমটা একটু কম করে রাখতে হবে, আঁচটা একটু কমিয়ে দিতে হবে। তো এইবার দেখো বুঝতেই পারছো আলুগুলো টোটালি সিদ্ধ হয়ে গেছে, রান্নাটাও একদম শেষের দিকে হয়ে এসেছে, রান্নাটা একদম কমপ্লিট, গা মাখা মাখা হয়েছে, কোনো ঝোল হয়নি।
তো দেখো এবার শাহি গরম মশলা ছড়িয়ে দিচ্ছি, গ্যাস অফ করে দিয়েছি। তো রান্না কমপ্লিট। এবার ভালোভাবে মশলাটা একটু মাখিয়ে নিয়ে একটা জায়গায় ঢেলে নেব। তো আলু পটল আমাদের বাঙালিদের কাছে খুবই জনপ্রিয় একটি রান্না। এভাবে অবশ্যই বন্ধুরা তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আসবো পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য।